আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আসলে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হচ্ছে না। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিচ্ছেন এবং কি অনেকে ফোনও দিয়েছেন, তাদেরকে মন থেকে শুক্রিয়া জানাই। আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। এটা আসলে একটা ভালোবাসার জায়গা। তো আসলে এটা একটা ভালো লাগে ভাই, যেটা আমি দেখি আসলে আপনারা মন থেকে খোঁজখবর নেন বা ফোন দেন, জিজ্ঞেস করেন কি অবস্থা, ভিডিও দেই না কেন। আসলে এটা একটা ভালো লাগে। এক হচ্ছে কবুতর আমরা এমন একটা জিনিস ভালো লাগবেই বা ভালো লাগার জিনিস যারা আমরা পুষি, শুধু বাংলাদেশ না, বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ, বিভিন্ন India, পরে হচ্ছে nepal, বিভিন্ন দেশের মানুষের সাথে কথাবার্তা হয়। তো আলহামদুলিল্লাহ, যাই হোক আজকে ভিডিও শুরু করব। তো আজকে আসলে কিছু ইউনিক কালেকশন দেখাবো। সেটা হচ্ছে উস্তাদ আলী সাবানের যে পুরাতন ওল্ড নাসাল, প্রায় এখানে বিশ বছর, সতেরো বছর, আঠাশ বছর আগের কবুতর এখানে আছে বা কম বেশ হইতে পারে। তো দেখুন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি কাকে বলে। এগুলাই হচ্ছে প্রকৃত পক্ষে teddy একশো আঠাশ নাসালের কবুতর উস্তাদ আলী সাবানের, এবং রিংও দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন প্রিয় ভিউয়ার্স, teddy একশো আঠাশ কবুতর আমাদের আরও ষোলো সতেরো বছর আগে যে আরও কত সুন্দর ছিল, এগুলারে আলী সাবান আপডেট করে আরও কত সুন্দর করেছে কবুতরগুলারে, বিভিন্ন কালার এবং মিউটেশন এবং স্ট্যান্ডিং কালার উড়া সবই আসলে নিয়ে আসছে। দেখুন এটা পিছনে যে কবুতর দেখতে পাচ্ছেন এটা নর কবুতর, মাশাআল্লাহ তার গেট আপ স্ট্যান্ডিং দেখুন, মানে আসলে দেখলেই মানে মন ভরে যায়। তো উস্তাদ আলী সাবান একজন গ্রেড উস্তাদ। তো আসলে উনার নাম নিতে হলে আসলে উনার কবুতর ডিমান্ডও অনেক। উনি আসলে বড় কবুতরগুলো সহজে সেলই করতে চায় না। তারপরেও এক পেয়ার কবুতর নিতে গেলে এক লাখ, দেড় লাখ, প্রায় দেড় লাখের কাছাকাছি। এখন সে দুই লাখ দেড় লাখের নিচে কবুতর ছাড়েই না। তারপরেও আমি মাঝখানে কথা হয়েছে, এক বড় ভাই আছে দুবাই, ওনার সাথে, কিন্তু উনি লফটে গিয়েছিল, কিন্তু বড় কবুতর ছাড়বে না, ছাড়লেও দেড় লাখের উপরে। তো আসলে ভালো জিনিসের সবসময় ভালো দামি হয়। তো দেখুন বাচ্চাগুলা মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা হচ্ছে পিওর একশো আঠাশ কবুতর। এগুলা বাংলাদেশে হয়তো কেউ ঢুকাইতে পারে না যে কবুতরগুলা মেন পেয়ারগুলা দেখলেন, কারণ এগুলা হচ্ছে যাদের কাছে আছে কারা কেউ দিবে না, কারণ মাস্টার পেয়ারগুলা কেউ দিতে চায় না। এগুলাতে তারা বিভিন্ন কবুতর তৈরি করে, সবসময় মাস্টার জিনিস কেউ দিবে না, কারণ মাস্টার পেয়ারগুলা তারা এগুলা দিয়ে কবুতর অন্য অন্য নাসাল তৈরি করে, গেট আপ, পরে হচ্ছে আপনার কালার, ওরা। কারণ সবসময় ওল্ড is gold একটা কথা আছে যে ওল্ড জিনিস দিয়ে কিন্তু কবুতর তৈরি হয়। যত কবুতর আপনি দেখবেন নতুন নতুন সব কিন্তু পুরাতন নাসাল, কারণ পুরাতন নাসালের ভিতরে যে তার পরিপূর্ণ ব্লাডটা থাকে এবং ওল্ড নাসাল থেকে আসে, এটা সবসময় ব্যাটারি হয়ে থাকে। তো দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত হেলদি। এটি একশো আঠাশ কবুতর। দেখুন আরও এখানে আরেকটা পেয়ার আছে, দেখুন মাশাআল্লাহ তার গেট আপ কাকে বলে, মানে পুরা বাস পাখি যেরকম, যে বুকটা চওড়া, সিনাটা, মাথাটা পিছন দিকে এবং লেজটা চিকন হয়ে আসবে, একটা ফ্লায়ার কবুতর মানে স্ট্যান্ড, কালার, ফ্লায়ার দিক দিয়ে সব দিক দিয়ে বেটার, মানে আপনি কোনো অংশ দিয়ে ফালাইতে পারবেন না। উস্তাদ আলী সাবান is the great. আমি তাকে সবসময় বস মানি, কারণ ওনার কবুতর আলহামদুলিল্লাহ আমি নিয়ে আসছি, আমি জানি যে আলহামদুলিল্লাহ তার কবুতরগুলো কত সুন্দর। তো দেখুন, এখন আপনাকে একটা রিং দেখাবো। দেখুন রিংটা দুই হাজার সত্তরের কবুতর, মানে হ্যাঁ ইউএদের লেখা আছে, এই যে দেখুন একশো আঠাশ। বর্তমানে আপনারা এগুলা থেকে খুব সাবধান থাকবেন। India, বিভিন্ন রাষ্ট্রের মানুষ এখন ট্যাগ নকল করে আলী সাবানের নাম দিয়ে, উস্তাদ হাতেমের নাম দিয়ে বানাচ্ছে। তো এগুলা থেকে সাবধানতা অবলম্বন করবেন আপনারা। তো আপনাদেরকে সতর্ক করা এটা একটা আসলে আমার যতটুকু মনে হলো যে এটা উচিত, সমীচীন। এটা হলো উস্তাদ আলী সাবানের রিং, পিওর অরিজিনাল রিং, এরকম ইউএ লেখা থাকে একশো আঠাশ। তো এগুলো দেখুন, এবং এটা হচ্ছে একটা উস্তাদ আলী সাবানের এই কবুতর উস্তাদ হাতেমে নিয়ে আসছিল। তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমার কাছে ঢুকেছে আলী সাবানের কবুতর একদম ওনার হাত থেকেই। তো সবাই দোয়া করবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।